বন্ধুরা, গ্রুপ সিডি পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটেড কুড়িটি সাধারণ জ্ঞান দেওয়া হলো অপশন সহ। মাই ট্রুথ বইটির রচয়িতা কে? খুশবন্ত সিং, কিরণ বেদি, নরেন্দ্র মোদী, ইন্দিরা গান্ধী। এখানে সঠিক উত্তরটি হল ইন্দিরা গান্ধী। বিমারুতে এম কোন রাজ্য? মহারাষ্ট্র, মণিপুর, মধ্যপ্রদেশ, মিজোরাম। এখানে সঠিক উত্তরটি হল মধ্যপ্রদেশ। কে বলেছিলেন আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ? T R Holmes, R C Majumdar, D V Savarkar, Jawaharlal Nehru. এখানে সঠিক উত্তরটি হল ডি ভি সাভারকার। খসড়া কমিটি কোন ভাষায় ভারতীয় সংবিধান রচনা করেছিল? শুধুমাত্র ইংরেজি, ইংরেজি এবং হিন্দি, ইংরেজি এবং উর্দু, ইংরেজি, হিন্দি এবং উর্দু। এখানে সঠিক উত্তরটি হল ইংরেজি এবং হিন্দি। দু হাজার এক সালে মিসেস ওয়ার্ল্ড জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? সোনালী বেন্দ্রে, রীতা ফারিয়া, লারা দত্ত, অদিতি গৌত্রিকর। এখানে সঠিক উত্তরটি হল Aditi Gowitrikar. Asia Pacific Economic Cooperation সদর দপ্তর কোথায় অবস্থিত? চীন, ভারত, সিঙ্গাপুর, হংকং। এখানে সঠিক উত্তরটি হল সিঙ্গাপুর। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck, Sir William Denison, Lord Napier, Warren Hastings. এখানে সঠিক উত্তরটি হল ওয়ারেন হেস্টিংস। গির অরণ্য কোথায় অবস্থিত? কেরালা, গুজরাট, জম্মু কাশ্মীর, কর্ণাটক। এখানে সঠিক উত্তরটি হল গুজরাট। ফিফা বিশ্বকাপ দু হাজার আঠেরো এর আয়োজক দেশটি কোনটি? ভারত, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া।
এখানে সঠিক উত্তরটি হল রাশিয়া। দেরাদুন কোন রাজ্যের রাজধানী শহর? হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ। এখানে সঠিক উত্তরটি হল উত্তরাখণ্ড। পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন, সতেরোশো একষট্টি, আঠারোশো সাতান্ন, সতেরোশো আটচল্লিশ। এখানে সঠিক উত্তরটি হল সতেরোশো একষট্টি। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা, আমাজন, নীলনদ, ইয়াংজি। এখানে সঠিক উত্তরটি হল নীলনদ। রানথম্ভোর ব্যাঘ্র প্রকল্প কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান। এখানে সঠিক উত্তরটি হল রাজস্থান। জর্ডনের রাজধানীর নাম কি? তেল আবিব, আসমান, দামেস্ক, রিয়াদ। এখানে সঠিক উত্তরটি হল আসমান। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? চীন, নেপাল, জাপান, ইরান। এখানে সঠিক উত্তরটি হল জাপান। ককবরক কোন রাজ্যের ভাষা? আসাম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হল ত্রিপুরা। দিল্লি কবে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়? উনিশশো বাহাত্তর, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো সাতচল্লিশ। এখানে সঠিক উত্তরটি হল উনিশশো ছাপ্পান্ন। ভারতের দুধের বালতি কোন রাজ্যকে বলা হয়? পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, কেরালা। এখানে সঠিক উত্তরটি হল হরিয়ানা। সর্বাপেক্ষা হালকা ধাতু কোনটি? Lithium, sodium, beryllium, calcium.
এখানে সঠিক উত্তরটি হলো লিথিয়াম। বাজরা খাওয়া পাখির নাম কি? কবুতর, টিয়া, চড়ুই, ময়ূর। এখানে সঠিক উত্তরটি হলো চড়ুই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া হলো। আপনারা ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে।